দারাজ, আপনি যে আমাকে বোকা বানালেন,
আমি দেখে নিব ইনশাআল্লাহ।
আপনি যদি দ্রুত সমাধান না করেন, আমি দুই দিনের, আমি যে এখন ভিডিওটা শেয়ার করছি তাতে আপনারা বুঝতে পারবেন আমি কি প্রতারিত হয়েছি দারাজ থেকে।
আমি এটার বিরুদ্ধে অ্যাকশন নিব। আলটিমেটাম দিলাম, দেখি কত বড় ফেরেশতা।
আসসালামু আলাইকুম। এইবার প্রথমবার ফার্স্ট টাইম দারাজে কোনো কিছু অর্ডার করেছি, ডেলিভারি ম্যান ফোন দিয়েছে। আমি আমার জীবনে কখনো দারাজে অর্ডার করিনি, কারণ তেমন একটা ট্রাস্ট করতে পারতাম না। তো ফার্স্ট টাইম অনলাইনে কিছু অর্ডার দিলাম, গ্রামের চাচাতো ভাই বলতে পারেন, বাট শহরেই থাকি। তো দারাজে ফার্স্ট টাইম অর্ডার দিয়েছি, ফোন দিয়েছে, তো দেখি তাদের যে দারাজের প্রোডাক্ট ঠিক আছে কিনা, সঙ্গেই থাকুন।
দারাজের ডেলিভারি ম্যান আমার বাসার সামনে বিকালে এসে আমাকে কল দেয়, কিন্তু আমি ব্যস্ত থাকার কারণে কল রিসিভ করতে পারিনি। তাই সে আমার বাসা থেকে প্রায় আধা কিলোমিটার দূরে চলে যায়। দেন এখন আমার নিজেরই সে আধা কিলোমিটার দূরে গিয়ে পার্সেলটা আনতে হয়। যেহেতু আমার কাছে সাইকেল ছিল তাই আমি নিজেই রাইড করে চলে গেলাম। আর বাই the way, আমার সাইকেল চালানোর হাত মোটামুটি বলতে পারেন পুরো ক্লিয়ার, অনায়াসে কয়েক কিলো ছেড়ে চালাতে পারি, বাট জ্যাম থাকলে তো কিছু করার নেই। তো অবশেষে আমরা ফাইনালি চলে আসলাম। ডেলিভারি ম্যানের কাছে এসে আমি পার্সেলটা রিসিভ করলাম। চলেন পার্সেলটা রিসিভ করে বাসায় গিয়ে দেখা যাক আসলে প্রোডাক্টটা কতটুকু মানসম্মত। ফাইনালি অর্ডার দেওয়ার দশ পনেরো দিন পরে আমার পার্সেলটা পেলাম। আসলে এই জেনারেশনে দারাজে কেউ কিছু অর্ডার দেয় না এরকম লোক পাওয়া খুবই রেয়ার, বাট সেই জায়গা থেকে আমি প্রথমবার দারাজে অর্ডার দিলাম আমার একটা প্রয়োজনীয় জিনিস। তো চলেন আপনাদের সাথে শেয়ার করা যাক আমার প্রয়োজনীয় জিনিসটা আসলে মানসম্মত ছিল কি না। আমি অর্ডার দিয়েছিলাম একটা ট্রিমার, দাড়ি ছোট করার জন্য বাসায় এবং ইনস্ট্যান্ট নিজেকে তৈরি করার জন্য একটা ট্রিমার খুবই প্রয়োজন হয়। তাই দারাজের একটা অফার প্রাইস এই ট্রিমারটি দেখে আমার খুব পছন্দ হয়, আমি অর্ডার করে দিই। ট্রিমারটি ব্যবহার করার জন্য সাথে একটি গাইডলাইন মেনু পেয়েছি। এটা ছিল ট্রিমারটি চার্জ করার জন্য একটি কেবল। কেবলটার অবস্থা এমন ছিল বলা যায় মোটামুটি মেড ইন জিঞ্জিরা, এর থেকেও নর্মাল, এত চিকন টান লাগলে ছিঁড়ে যাওয়ার সম্ভাবনা আছে। এবং দাড়ি অথবা চুল সাইজ ছোট বড় রাখার জন্য যে গার্ডগুলো দেওয়া হয়েছিল স্টেপ, এগুলো ছিল খুব পাতলা, খুব মানে ভেঙে যায় যায় অবস্থা। সর্বমোট চারটা আমরা এরকম প্লাস্টিকের ঘাট পেয়েছিলাম, প্রতিটাই ছিল এতটাই পাতলা প্লাস্টিক, এটা অসন্তুষ্টজনক। সাথে থাকে একটা মিনি ব্রাশ। তো চলেন ট্রিমারের অবস্থাটা কি একটু দেখে নেওয়া যাক। আরে যা, এই তো পুরোই ধরা দিয়ে দিল। এই ট্রিমারটা আমি যখন ওয়েবসাইটে দেখি অথবা যে টেলিগ্রাম গ্রুপটাতে দেখি, এটাতে পুরোই স্টিল অথবা লোহার জাতীয় দেখিয়েছে। আর তিনটা কালার দেখেছিলাম, একটা গোল, একটা সিলভার আর একটা কালো। তো আমি ভাবলাম ব্ল্যাকটাই অর্ডার দিই, একটু স্ট্যান্ডার্ড মানের, বাট এটা পুরোটাই প্লাস্টিক, পুরোটাই প্লাস্টিক। এটা মোটেও আশা করি নাই, ভাবছিলাম এটা লোহার হবে। আর যেরকম দাম সেরকম কাজ আর কি। একশো নব্বই টাকা সব মিলিয়ে ডেলিভারি চার্জ সহ দুইশো পঁয়তাল্লিশ টাকা এটার দাম নেয়। যেরকম দাম নিল সেরকমই তারা প্রোডাক্ট দিল। আসলে জীবনে ফার্স্ট টাইম দারাজে অর্ডার দিয়ে আমি মোটেও সন্তুষ্ট নই। ট্রিমারটার শব্দটা একটু শোনেন আপনারা।
প্রচুর সাউন্ড, প্রচুর। বলে না,
টিমারটা এত পরিমাণ সাউন্ড করছিল যেটা পুরো অসহ্যজনক এবং এত এত ভাইব্রেট করছিল, আপনি যদি আপনার নিজের দাড়ি একটা কাটিং দিতে চান, এই টিমারের ভাইব্রেটের জন্য আপনার সেই কাটিংয়ের যে রেখা বা দাগটা থাকবে সেটা বেকাতারা হয়ে যেতে পারে। আপনার পুরো যে দাড়ি বা চুলের যে স্টাইলটা আছে এটা পুরো চেঞ্জ হয়ে যাবে, মানে এত পরিমাণে এটা ভাইব্রেট করে, ডানে বামে কাঁপাকাঁপি করে। আসলে এটা মোটেও আমি ইউজ করেছি, ইউজ করার পরে ভিডিওটা করেছি। এটা কাটিং যে এটা মোটেও ভালো না, মানে অতটা স্মুথলি কাটে না। আমার রুমমেট এক বছর আগে ছয়শো টাকা দিয়ে একটা টিমার কিনছিল, এটার সার্ভিসটা খুবই সুন্দর, ওটা দিয়ে আমি ইউজ করি, খুব সুন্দর মতো ইউজ করতে পারি। আপনারা এই টিমারটি কিনে অনেকে প্রতারণার শিকার হতে পারেন, তাই প্রতারণার হাত থেকে বাঁচার জন্য ভিডিওটি শেয়ার দেওয়ার অনুরোধ রইল। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব এবং একটি like দেওয়ার জন্য অনুরোধ রইল।
এত কম দামে ট্রিমার পেয়েছি ভাবছেন এটাই অনেক কিছু? নো ব্রাদার, মেটাল দেখিয়ে প্লাস্টিক ধরিয়ে দিয়েছেন, আপনি বুঝতে পারেন না কাকে এটা দিয়েছে।
এবার এটার ভার বহন করে।
কেউ কিছু বলতেছে না।
আমি কিছু বলবো না, সবাই চুপ থাকে তাই আমিও চুপ থাকবো। No brother, this is Murshid.
Remember that name. আসেন খেলি।
খেলা হবে
Your time start now.
TikTok TikTok TikTok.
TikTok, TikTok, TikTok.